বা সরকারের যে ক্ষমতা আছে তা নিয়ে আমাদের সেই কোটা বৃদ্ধি করার জন্য সরকারের প্রতি আহ্বান। আর যারা জ্বালাও পোড়াও করেছে তাদের কাছে তদন্ত করে তাদের বিচার আওতায় আনার জন্যই আজকে আমাদের মানববন্ধন করেছি। আজকে মুক্তিযোদ্ধা সন্তান কমান্ডো প্রজন্ম লীগের উদ্যোগে আজকে আমরা যে মানব প্রতিবাদ ও মানববন্ধন করেছি, জ্বালাও পোড়াও হত্যা খুন রাহাজানির বিরুদ্ধে, এই সরকারি সম্পদ বেসরকারি সম্পদ পোড়ার বিরুদ্ধে আমরা সেই মানববন্ধন করেছি। সভাপতিত্ব করেছেন বীর মুক্তিযোদ্ধা শাহজাহান খান এমপি এবং প্রধান অতিথি ছিল বীর মুক্তিযোদ্ধা আ কম মোজাম্মেল হক, মাননীয় মন্ত্রী, মুক্তিযোদ্ধা বিষয় মন্ত্রণালয়ের মন্ত্রী। আমরা এই সংগঠনকে বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের পক্ষ থেকে আমরা সমর্থন দিয়েছি, আমরা উপস্থিত হয়েছি। Sayedabad bus terminal, Phulbaria, Gulistan bus terminal, তারপরে হচ্ছে গিয়া গাবতলী, মহাখালী সহ আমাদের auto rickshaw, auto Mirpur auto rickshaw, auto tempo এবং আমাদের সেখানে ডিডিসি, ড্রাইভিং ট্রেনিং ইনস্ট্রাক্টর সহ আমাদের এখানে সর্বস্তরের পেশাজীবীরা, মতিঝিলের ব্যাংক, বিমা কর্পোরেশন সহ সকল বিআইডব্লিউটিসি, টিএ সহ আমরা সেখানে সমর্থন দিয়ে সেখানে উপস্থিত হয়েছি। আমাদের সেখানে উপস্থিত হয়ে আমরা সরকার কাছে দাবি জানিয়েছি, যারা হত্যা, রাহাজানি, খুনের সাথে যুক্ত তাদেরকে তদন্ত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া। একটা আইনগত ব্যবস্থা নিলেই একমাত্র তাদের ভবিষ্যতে জ্বালাও পোড়াও বন্ধ হবে। এবং আমরা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করি, মুক্তিযুদ্ধের চেতনাকে শানিত করার জন্যই আমরা একটার পর একটা এই সমস্ত কর্মসূচি পালন করছি। একাত্তর সনের যারা রাজাকার আলবদর আল শামসরা ছিল, যারা স্বাধীনতার পর আজকে সেই মুক্তিযুদ্ধকে মুক্তিযুদ্ধকে প্রশ্নবিদ্ধ করতে চায়, আজকে মুক্তিযুদ্ধের বিপক্ষে তারা কথা বলে। কোটা আন্দোলন, এই কোটা আন্দোলন বাহাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিব করে গিয়েছেন, আর চুরানব্বই সালে গোলাম আজম বলেছিল এই কোটা বাতিল করতে হবে। সেই ভিত্তিতে আজকে জামাত শিবির সেই কোটা বাতিল করছে। আমরা তার বিপক্ষে, তার বিপরীতেই আজকে আমরা মুক্তিযুদ্ধের চেতনা চেতনায় আজকে আমরা কোটা পুনরুদ্ধার করতে চাই। যে পাঁচ পার্সেন্ট আমরা মনে করি এই পাঁচ পার্সেন্ট দিয়া সামা আমাদের মুক্তিযোদ্ধার কোটা পূরণ হবে না, পূরণ হয় নাই। এবং আমরা যা আশা করেছিলাম, আমরা সেই মুক্তিযোদ্ধার সন্তানরা এবং কোটার পক্ষে যারা, তাদের প্রত্যাশা পূরণ হয় নাই। আমরা সরকারের প্রতি আহ্বান জানাবো আমাদের সেই প্রত্যাশা পূরণ করার জন্য বা সরকারের যে ক্ষমতা আছে তা নিয়ে আমাদের সেই কোটা বৃদ্ধি করার জন্য সরকারের প্রতি আহ্বান। আর যারা জ্বালাও পোড়াও করেছে তাদের কাছে তদন্ত করে তাদের বিচার আওতায় আনার জন্যই আজকে আমাদের মানববন্ধন করেছি। সকলকে ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।